পুরান ঢাকার সঙ্গে আমাদের সবসময় একটা সম্পর্ক রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে আমার বাবা যখন প্রাদেশিক পরিষদে সদস্য হন, জাতীয় প্রাদেশিক পরিষদে, আমাদেরকে ঢাকায় নিয়ে আসেন। ঢাকায় এসে আমরা প্রথমেই আট বাই তিন রজনী বোস লেনে ওই বাড়িতে তখন আমরা উঠি। এরপর আমার বাবা মন্ত্রী হলে মিন্টো রোডে যা থাকি, কিন্তু তখন বিরানব্বই ক ধারা জরুরি আইন জারি করা হয়। চোদ্দ দিনের নোটিশ দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয় আর আমার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তখন আর নাজিরা বাজার, উনআশি নাম্বার নাজিরা বাজার, এই যে সাইদ খোকন এখানে আছে, ওখানেই তার বাবা থাকতেন, তার বাবার ফুপু ছিলেন, সেই বাড়িতেই আমরা দীর্ঘদিন ছিলাম। মাঝে বন্যা হলে আমরা আবার আরমানিটোলা, যেটা বলতো স্থানীয় লোক বলতো বাগালা বাড়ি, আমরা সেই বাড়িতেও কিছুদিন ছিলাম। আমার ছোট বোন রেহানা, তার জন্ম হয়েছে মিটফোর্ড হাসপাতাল। সে কিন্তু সম্পূর্ণ এই পুরান ঢাকার মানুষ, এই মিটফোর্ড হাসপাতালেই তার জন্ম। যদিও রাসেলের জন্ম ঢাকায়, কিন্তু ধানমন্ডিতে। কাজে পুরান ঢাকার সঙ্গে আমাদের একটা আলাদা নারীর টান আছে। কাজে এই অঞ্চলের মানুষরা ভালো থাকুক, সেটাই আমাদের লক্ষ্য। আর সেটা সেই চিন্তা করেই আমি জনগণ যাতে যথাযথ সেবা পায়, যেহেতু স্বাধীনতার পর ঢাকা শহর বর্ধিত হয়ে যায়, ঢাকায় লোক সংখ্যা বাড়ে, সেটা বিবেচনা করে ঢাকাকে আমি দুই ভাগে ভাগ করে দিই। জনগণের সেবা জনগণ যাতে ভালোভাবে পেতে পারে সেই উদ্দেশ্য নিয়েই এই ঢাকাকে আমরা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনে ভাগ করি। যে কটা ইউনিয়ন ছিল সেই ইউনিয়নগুলিও এখন সিটি কর্পোরেশনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং সেগুলি উন্নয়নেরও ব্যবস্থা আমরা নিয়েছি, বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে।